কি ঠিকঠাক মতো ক্লাসে যাও, পড়াশোনা করো? গুড, ভালো। যদি তুমি আমার বয়সে সাত বছরের বড়, কিন্তু এই মুহূর্তে আমি অর্থনৈতিক দিক থেকে তোমার বড়, তো তো আমি তোমাকে এখন বকাঝকা করব। চোখ নামাও, চোখ নামাও, আমি তোমাকে থাপ্পড় মতো দিয়ে দিব। আমি জানি যে তোমার খারাপ লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, তুমি চুপচাপ সেটা হজম করবে। বুঝছো ভাইয়া? তুমি কি পাইছো? তোমার জন্য আমাদের ফ্যামিলিতে বিচার আসে, তুমি ঠিকঠাক মতো ক্লাসে যাও না, বড় শিখো না, টিচাররা কেন বিচার দেয়, আর আমার কেন বড় ভাই তোমার বিচার শুনতে হয়? আর যদি তুমি ফাইজলামি তামি করো, চাপটায় তোমার দাঁত ফেলে দেবো। বেয়াদবি করো, আর তুমি গার্লস কলেজের সামনে যে ঘোরাঘুরি করো কেন? হ্যাঁ, আর যদি আমাদের ফ্যামিলিতে এই ধরনের বিচার আসে, সোজা স্ট্রেট বের করে দেবো তোমাকে। যাও যাও।
কারে চান?
কেমন আছো?
কারে চান?
ওটা দুষ্টুমি করছিস কেন? ওটা কেমন আছিস?
কি হয়েছে এখানে? কি
কেমন আছিস মামা? চল ভিতরে গিয়ে কথা বলি মামা, চল।
না না ভিতরে কারেন্ট নাই।
কারেন্ট নাই তো এনেই বই।
আচ্ছা তুই খারা, আমি চেয়ার লই আইতেছি, খারা। আয় এদিকে আয়। বল।
তোর কি অবস্থা মামা?
আছি, ভালো আছি।
আর তোর এই নাটক টাটক থিয়েটার টিয়েটার এগুলা?
দুইটা ধারাবাহিকের কাম শেষ হয়ে গেছে, আর তিনটে এক ঘন্টা নাটকের শুটিং শেষ, সামনে ঈদে দেখাইব।
ও এটা তো বিশাল অবস্থা রে মামা।
আছি আর কি কোন রকম।
আরে তোর লগে দেখা ভালো হয়েছে বুঝছস। আমি ভাবতেছিলাম আমার কিছু টাকা খাটামু কোনো ব্যবসা দিতে, এখন তুই নাটক টাটক করতেছস তো আমি বাইরে দৌড়াদৌড়ি করতেছি কেন? তোরে দিলেই তো হয় তাই না? নাটকই খাটাই টাকাটা, নিজের মধ্যে থাকলো, ভালো হইলো।
আইছাস কে?
তোর লগে দেখা করতে আইছি
শোন, এই কাহিনী না পেঁচায়া ডাইরেক্ট ক, তুই এখানে কেন আইছস?
তো একটু ঝামেলা হয়ে গেছে বুঝছস। তোর লগে তো বহুত দিন দেখা টাকা নাই, ওই বউরে লয়া বাসায় একটু ঝামেলা হয়ে গেছে বুঝছস।
তুই বিয়া করে ফেলাইছস?
ওইটা নিয়ে তোর লগে পরে আলাপ করবো না, মানে আগে এটা শেষ করি।
আচ্ছা কাহিনী ক।
বলছি কি, মানে ওই বিয়া করার সময় তো বউরে কইছিলাম মাস্টার্স পাস করছি, আসলে তো তুই জানোস মামা আমি বিকমও পাস করি নাই। এখন মনে কর এটা বউ এই ব্যাপারটা জানা ফেলাইছে, আর জানার পরেই বাসায় ওলট পালট লেগে গেছে বুঝছস। মানে আমার বউ হয়েছে গিয়া করা, আর বউ আমার জোর করে কলেজে ভর্তি করে দিছে, আর আনোয়ার নিয়ে বয়সে দোকানে। এখন ক মামা, মানে এই বয়সে মামা এই সাদা শার্ট নীল প্যান্ট এগুলো পরে কলেজে যাওয়া যায় মামা? ক
ঠিকই কইছস।
আমার মামা আমি অত কিছু বুঝি না মামা, আমি বাসায় কমু ডেলি ডেলি যে আমি কলেজ যাইতেছি, আর এই কলেজের কত বাইরে আমি তোর বাসায় থাকবো বুঝছস মামা। মামা এই কাজটা করে দিত মামা।
আমার কোনো অসুবিধা নাই, এখন আয়া যখন পড়ছস থাক।
মামা আরেকটা সাহায্য করতো মামা,
কি সাহায্য?
মনে কর এই কয়দিন আর তুই আমার বাসায় থাকতে দিবি তাই না? আরে ডেলি ডেলি এই জিনিস আর কয়দিন, তো এইটারে তো একটা সমাধান করতে হবে এই সমস্যাটার। এখন তুই তো নাটক টাটক করস, তোর অনেক প্রতিভা টতিভা আছে, তুই এমন একটা বুদ্ধি খাটা, মানে আমার এমন এমন একটা বুদ্ধি দে যে বুদ্ধি দিয়ে আমি এই এই সমস্যাটার সমাধান করে ফেলাই, মানে এই বাসার সব ব্যাপার উল্টায় ফেলাই। না না ভুল করতেছি, খারাপ, বাসায় তো সবকিছু উল্টা হয়ে রয়েছে, এটা আমি সোজা করে ফেলাই আর কি। মানে আমি আবার দোকানে বমু, আনোয়ার আবার পড়ালেখা করতে যাবো, এই সবকিছু আগের মতো মামা।
আচ্ছা আচ্ছা হন, এখন তুই তো আয়া পড়ছস আমার কাছে, এখন বুদ্ধি তো একটা দিতে হইব।
হ্যাঁ।
তুই যেটা করবি।